আসসালামু আলাইকুম। আমার বাচ্চা বয়স 3.5 বছর, কিছুই খেতে চাইতো না। কিছু না খাওয়ার ফলে তার মধ্যে যে বাচ্চাদের মধ্যে যে চঞ্চলতাটা থাকে, সেটাও তার মধ্যে আমি দেখেছি যে অন্য সব বাচ্চাদের মতো না। ক্লান্ত হয়ে যেত খুব দ্রুত এবং তার ক্ষুধা একদমই ছিল না। আমি জাস্ট এটাই চেষ্টা করছিলাম যে অল্প খাক, কিন্তু প্রপার পুষ্টিটা যেন সে পায়। আমি এইটা চিন্তা করতে করতে এত গুগল করেছি, এত সোর্স ঘাটাঘাটি করেছি, কি খাবার দিব যে আমার বাচ্চা সব পুষ্টি পাবে। তো ফাইনালি অনেক ঘাটাঘাটি করার পর আমি একটা পেজ পেয়েছি। পেজটির নাম হচ্ছে Kidomo, এবং সেই পেজটি থেকে আমি হচ্ছে তাদের খুব পপুলার একটি খাবার, মানে তাদের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে mix grain powder. মানে একটা বাচ্চার গ্রোথের জন্য, তার মানসিক বিকাশের জন্য, তার শারীরিক বিকাশের জন্য যা যা প্রয়োজন, সব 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 ধরনের পুষ্টি আমি এই একটা প্রোডাক্টে পেয়েছি। আমার বাচ্চা এতটাই পছন্দ করেছে এটা, এখন হচ্ছে 3-4 বেলা এটাই খায়। এটাতে পোলার চাল আছে, মাশরুম আছে, খেজুর আছে, বিভিন্ন ধরনের ডাল আছে, বিভিন্ন ধরনের মানে সব রকমের বাদাম, এবং এটার স্মেলটা এত সুন্দর, ও মাই গড। এটাতে কোনো এক্সট্রা অ্যাডেড কোনো সুগার থাকে না, তো যার কারণে আমি একটু তাল মিষ্টি দেই। ওদেরকে দেখাই ওটা কতটা পছন্দ করে। বাবা, এই তোমার ফেভারিট, খেয়ে দেখো তো। বিসমিল্লাহ। You like it? মজা? একটা থামস আপ দিয়ে দাও তো। <laughs> সে এখন আগের মতো আর ক্লান্ত হয়ে পড়ে না, সে খুব ভালো মতো এখন খেলাধুলা করে। আর তার গ্রোথেও আমি কিছু চেঞ্জেস দেখেছি, ইনশাল্লাহ আগামীতে আরো দেখবো। সো আমার তো এটা রেকমেন্ডেশন থাকবে সব মায়েদের জন্য। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।